কিন্তু আপনি এটা কেন করলেন আমি কিভাবে এখন মানুষের মাঝে মুখ দেখাইবো হবে আমি মাদের সাথে আসবো তোমার আমার মাঝে যা হয়েছে এটা তো অন্য মানুষে দেখে নেই অন্য মানুষে দেখে নাই কিন্তু আমার বান্ধবী তো ঠিক টার্গেট করছে আমাকে আমি আজকে মাদ্রাসায় আসি নাই ছুটি পর তো তার আমার বাসায় ঠিকই আসবে কারণ আমার ক্লোজ বান্ধবী ওরা দেখছে আপনি আমাকে ডাকছেন

হ্যাঁ আমি মাদ্রাসায় যেতে পারবো না এই কারণে madam এর কাছে phone দিয়েছিলাম আপনাকে জানানোর জন্য হ্যাঁ তো মাদ্রাসায় আসলা না কেন হুজুর আপনি কি কাজটা করলেন আমার সঙ্গে এভাবে আমি কিভাবে যাব মাদ্রাসায় বলেন আমি মাদ্রাসায় যেতে পারবো না কি হয়েছে যা হয়েছে তো ভালোই হয়েছে তোমার ভালো লাগেনি এটা আপনার জন্য ভালো লাগছে কারণ আপনার এগুলো করে তো অভ্যাস আছে কারণ আপনার ওয়াইফ আছে আপনি সব কিছু তার সঙ্গে করেন এই জন্য আপনি সবকিছু ভালো লাগে আমি তো এগুলো কখনো করি নাই আর ভালো লাগা লাগে সেটা অন্য কথা কিন্তু আপনি এটা কেন করলেন আমি কিভাবে এখন মানুষের মাঝে মুখ দেখাই কিভাবে আমি মাদের সাথে আসবো তোমার আমার মাঝে যা হয়েছে তা তো অন্য মানুষে দেখে নেই অন্য মানুষে দেখে নাই কিন্তু আমার বান্ধবী তো ঠিক টার্গেট করছে আমাকে কেন তোমার বান্ধবীরা কিছু বলছে তোমাকে আমি আজকে মাদ্রাসায় নাই ছুটির পড়তেও তার আমার ভাষায় কি আসবে এখন আমার ক্লোজ বান্ধবীগুলো ওরা দেখছে আপনি আমাকে ডাকছেন পরে আসতে বলছেন ওরা এটা বুঝতে পারছে আমাকে তো কি কি প্রশ্ন করবে না ভাষায় আসবে আমি কি বলবো তাদেরকে তোমরা কিছু বলে বুঝিয়ে দিবা আচ্ছা বুঝিলাম ঠিকই কিন্তু আমার যদি কোনো সমস্যা হয় তখন আমি কি করব আপনি তো আমার সব কিছু শেষ করে দিলেন এখন আমি কি করব আপনি বলেন আমাকে সমস্যা কোন সমস্যা হবে না তো তোমার যদি সমস্যা হয় বাবু পেটে চলে আসে আমি মানুষ বল নাকি এগুলো করলে পারে বাবু পেটে চলে আসে তাহলে তখন আমি কি করব তখন কিছু ওষুধ খেয়ে নেবা সমস্যা নাই কেন আমি ওষুধ খাবো কেন আপনি এটা জোর করে করছেন আপনি আমাকে বিয়ে করবেন সবাই বলে এগুলো করলে নাকি বিয়ে করতে হয় স্বামী স্ত্রী সম্পর্কের ভিতরে এগুলো হয় তাহলে আপনি আমাকে বিয়ে করবেন আমি তোমার হোজন না তোমার মাদ্রাসা শিক্ষক আমার হুজুল হয়ে আপনি আমি চুপ করে একটা মিয়া মাদ্রাসায় করি আপনি আমার সঙ্গে এগুলো করলেন তাহলে বিয়ে করবেন না কেন হুজুর রাখি বিয়ে করে না হুজুরের তো বউ আছে হ্যাঁ আমার তো বউ আছে আমি মানে তোমাকে বিয়ে করব কেন তো বউ আছে কি হয়েছে আমাকেও বিয়ে করবেন বউ থাকার পরে আপনি আমার সঙ্গে এগুলো করলেন তাহলে আপনি কেন বিয়ে করবেন না না করলে আমি সবাইকে বলে দিব তো আরে না এর কথা সবাইকে যদি বলো তাহলে তোমার মন থাকবে আমার মানে আমি তো এখানে পড়ব না আপনি আমাকে বিয়ে করে বাড়িতে রাখবেন তাহলে তো কেউ জানতে পারবে না আরে না এখন যে তোমাকে বিয়ে করি তাহলে তোমার ম্যাডামের কি হবে ম্যাডামকে ছেড়ে দিবেন আমাকে নিয়ে থাকবেন আপনি তো বলছেন হ্যাঁ আপনি তো বলছিলেন না আগে যখন তোমার সাথে যখন তোমার সাথে এসব করলাম তখন তো কিছু বলল না তখন কি আপনার সঙ্গে আমার কোনো প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল আমি জানি আপনি এগুলো করবেন আমার সাথে আপনি তো জোর করে সবকিছু খুলে ফেলে দিলেন ফেলে তারপরে করলেন যে হয় এগুলো অনেক মজা লাগে তুমি এগুলো করো দেখবে অনেক মজা লাগে আপনি তো এইভাবে আমার সবকিছু করে দিলেন আপনি মজা নিলেন দেখো আমি মাদ্রাসার বড় শিক্ষক হ্যাঁ এখন যদি তুমি এসব মানুষকে বলে দাও তাহলে তো সমস্যা হবে কেন আপনি মাদ্রাসার একজন বড় শিক্ষক আপনার মান সম্মানের দিকে আপনি ভাবতেছেন এটা নিয়ে আপনি এত ভয় পাচ্ছেন কিন্তু আমি তো একজন মেয়ে আমাকে বিয়ে সাথে দিতে হবে না আমার বাবা আমাকে বিয়ে দিবে না আমার পরিবার করতে হবে না তখন আমি কিভাবে কি করব ওখানে কিভাবে যাব আমি এগুলো আপনি করে দিলেন শোনো তোমার বান্ধবীরা যদি তোমাকে জিজ্ঞাস করে বল যে হুজুরে আমাকে সাজেশন দিছিল আর হুজুরের কাছে যে প্রাইভেট পড়ছিলাম প্রাইভেটে টাকা দিছিলাম এসব বলে কাটায় দিবা আমাকে আপনি এইটা বলে 5000 দেন না এইগুলো নাকি করলে বিয়ে করতে হয় আপনি বিয়ে করবেন আমাকে আপনি কি আমার ভালো লাগছে এখন এগুলো করছেন না আমার একটু মজা লাগছে তখন এখন বিয়ে করবেন আপনি আমাকে আরে শুনো এসব তুমি কিন্তু তোমার ফ্যামিলির কাউকে বলবা না তোমার বাবা মা আছে না ওদেরকে কাউকে কিন্তু বলবা না যা হয়েছে শুনো তুমি مدرسه আসো আমি তোমাকে বুঝিয়ে বলবো হ্যাঁ এই বিষয় এখন এসব বিষয়ে আলোচনা করা ভালো না আচ্ছা আপনি সঙ্গে আমার যে খারাপ কাজগুলো হয়ে গেল খেলাধুলা করলেন মজা নিলেন এখন তো ক্লাসে গেলে এখন অন্য রকম সম্পর্ক আপনার সাথে আমার হয়ে যাবে তখন তোমার বান্ধবীরা সবাই সন্দেহ করবে যে হুজুর সঙ্গে তোমার কি তুমি এরকম করছো না এগুলো কি বলে ঢাকা যাবে তখন তো আমি তা বলে থাকতে পারবো না যেহেতু আপনি আমার সঙ্গে অন্যরকম একটা কাজ হয়ে গেছে এটা কেন ভুলে থাকতে পারবো বলেন তো তুমি তো বড় মানুষের মতো কথা বলছো কি বড় মানুষের মতো এইগুলো তো বড় মানুষ আর ছোট মানুষ কি আপনি বড় মানুষই আমার সঙ্গে এগুলো করলেন আর আমি এখন কিছু বলতে পারবো না কেউ কিছু বলবে না এবং মাদ্রাসার কেউ বুঝতে পারবে না হম যে তুমি তোমার হুজুরের সাথে এসব করছো তার মানে আপনি আমার সঙ্গে এইগুলো করলেন করে আপনি আমাকে যেমন টার্গেটে রাখছিলেন রাখে আমার সঙ্গে আপনি এইগুলো করে দিলেন আর এখন আপনি বলতেছেন কাউকে বলবেন না কেন বললে কি হবে বললে কি হবে এসব কথা কি মানুষ কি কাকে বলে যখন আমার সমস্যা হবে তখন সবাই জানতে পারবে সমস্যা হবে না আমি তোমাকে ট্যাবলেট খাওয়া দেব না আমি জানতে খাব না আর তোমার তো এটা প্রথমবার হয়েছে না ট্যাবলেট খাইতে হবে না সমস্যা নেই সমস্যা নেই আপনি বলছেন সমস্যা নেই তাহলে কিন্তু সবার কাছে আপনার নামটা বলে দিব আপনার কথা বলে দিব আমার ফ্যামিলি দের কাছেও আমি আপনার কথা বলে দেব যদি কিছু হয় তখন বলে দিও এখন এখন চুপ থাকো এখন কাউকে কোনো কিছু বলবো না হুম ও আমি তো কেন আমি মাদ্রাসায় আসতে পারবো না আসব আমি কেন মাদ্রাসা যদি না আসো তাহলে তো তোমার বান্ধবীরা অন্য কথা ভাববে আপনি ওইগুলো করলেন তো অনেক কষ্ট পাইছি না আমি দুই তিন দিন যেতে পারবো না আচ্ছা দুই তিন দিন না আসো আর কালকে একটু আসো মাদ্রাসায় তারপরে ছুটি নিয়ে চলে যাও একটা ট্যাবলেট দিও না খেয়ে নিও এটা কি সঠিক কথা বলতেছেন এটা কোনো সমস্যা হবে না ট্যাবলেট খেলেও ট্যাবলেট খেলে সমস্যা হবে না তো আপনি আর কখনো আমার সঙ্গে এরকম কিছু করতে চাইবেন না মানে ছুটির পরে না না এরকম করতে চাইবো না তোমার সাথে সত্য কথা বলছেন কিছু বলবেন না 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 সত্য আচ্ছা তাসিয়া ওকে ওকে গুজর আচ্ছা